চল্লিশ মিনিটের মধ্যে আমি পৌঁছে গেলাম বাবার বাড়ি আল্লাহ কি যে শান্তি লাগতেছিল আমার অনেক দিন পর বাহিরে বের হলাম আম দাঁড়িয়েছিল বাড়ির সামনে ভাবিরা সহ আমি শাশুড়ির মোবাইল থেকে রাতে জানিয়েছিলাম সবার সাথে কথা বলতে পেরে কি যে শান্তি লাগতেছিল শাশুড়িকে ফোন করে জানিয়েছিলাম মা আমি পৌঁছেছি উনি বললেন ঠিক আছে এটা বলে কল কেটে দেয় আর কিছু বলেননি আমি আবার সেই ছোট্ট আশা হয়ে গেলাম মানে ভুলে গেলাম আমার এত দুঃখ কষ্ট আম্মু ভাবিরা অনেক বেশি আদর যত্ন করলো আম্মুকে বললাম আমাকে যেন একটা মোবাইল কিনে দেয় আম্মু ভাইদের বলল। বড় ভাই আমাকে বারো হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দেয় হাতে টাকা জানিয়ে এসেছিলাম প্রতিদিন মাগরিবের পর সবাই বেরিয়ে ঘুরতাম এটা সেটা খেতাম সবাই মিলে এরকম করতে করতে দশ দিন পার হয়ে গেল আম্মু জিজ্ঞেস করতো কখন যাবি শ্বশুর বাড়ি তোর শাশুড়ি তো ফোনও করে না তুই দিলেও ধরে না ওরা মনে হয় তোরে আর নিবে না ভাবিরা সাহস দিত বলতো নসিবে যা আছে তা হবে ভাবিরা আমুকে ডাক দিত আমাকে এসব না বলতে হয়তো তারাও মনের অবস্থা বুঝেছিল আমার যত যাই হোক আমারই তো পরিবার আমি আবার শুখিয়ে আছি আমারও ফিরে যেতে ইচ্ছে করছে না ওখানে ফিরে যাওয়ার কথা ভাবলেই কান্না আসে আমার জন্য ভীষণ অসম্মানজনক জায়গা ওটা বারো দিন পর আমার শাশুড়ি কল দেয় নিজে থেকে আমি সালাম দিই উনি বললেন কবে আসবা আমি বললাম মা কেমন আছেন আপনাকে তো অনেক কল দিলাম ধরলেনও না ইচ্ছে হয়নি ধরিনি বেড়ানো শেষ হলে বলো গাড়ি পাঠাবো মা আর কয়টা দিন থাকি উনি বললেন আচ্ছা আমি সালাম দেওয়ার আগে উনি কল কেটে দিলেন ছয় দিন পর আমার শাশুড়ি দুপুরের দিকে আম্মুর মোবাইলে কয়েকটি কল দেয় আমি ধরি নাই ওনার নাম্বারটা লিস্টে ফেলে দিই আমি বড়ো ভাবির সাথে পরামর্শ করেছি আর ফিরে যাবো না ওই অসম্মানজনক জায়গাতে গিয়ে কি হবে কিসের আশায় যাব দুইটা ভাতের আশাতে এই যে চাকরি করে খাওয়া অনেক ভালো পুরোনো বান্ধবীদের সাথে আবার মিশা শুরু করলাম আমার মা শুধু বলতো কখন যাবি ভাবি বলতো মা আপনি আশারে বিষ খাইয়ে মেরে ফেলেন ওখানে কার আশায় কিংবা কিসের আশায় যাবে আম্মু বলতো এখানে আমাদের ঘাড়ে আর কয়দিন খাবে মানে আমার মায়ের যত চিন্তা আমি সিদ্ধান্ত নিয়েছি দরকার হলে গার্মেন্টসের চাকরি করে খাবো তাও ওখানে ফিরে যাব না দশজনের দশ কথা শুনতে শুনতে আমি তিতা হয়ে গেছি আমিও মানুষ বাঁচতে চাই এরকম করতে করতে আরও এক সপ্তাহ কাটলো একদিন রাতে দেখে আম্মুর ফোন বাঁচছে তখন রাত বারোটা হবে আম্মু রিসিভ করেন আম্মুকে সালাম দিয়ে জিজ্ঞেস করে কেমন আম্মু বলে কে আমি উসমান আম্মু বলেন বাবা ভালো আছো শরীর ভালো উনি বললেন জি তারপর উনি বললেন আমাকে দেওয়ার জন্য আমি শুনে ঘুমের ভান ধরে থাকি আম্মু ডাকে আমি ফোন নিতে চাইনি তারপরেও নিলাম কোনো কথাবার্তা ছাড়া উনি বললেন সকালে গাড়ি পাঠাবো চলে যাবে আমি বললাম আমি যাব না আরও কয়েকদিন থাকবো আমি কিছু শুনতে চাই না সকালে গাড়ি আসবে চলে যাবেন এটা বলে কল কেটে দিলেন আমি কান্না করতেছি আমি যাবো না মোড়ে গেলেও যাব না আম্মু যা তা ব্যবহার শুরু করছে রাতের বেলা ভাবিরা আসে রুম থেকে আম্মুকে ডাক দেয় কিছু না বলার জন্য সকালে সিএনজি আসে আমার শাশুড়ি আম্মুর মোবাইলে অন্য নাম্বার থেকে কল দেয় তখন আম্মু বলে আপা একটু বেলা করে পাঠাবো কারণ রাতে বলেছেন মেয়েকে খালি হাতে কীভাবে পাঠাই এখন দোকান সব বন্ধ আমার শাশুড়ি মানে না আর আমি অনেক কান্না করি আর যাব না এত কাঁদছিলাম যে ভাইয়েরা সিএনজি পাঠিয়ে দেয় আমাকে বলে আচ্ছা আর যাইস না বেলা বারোটার দিকে বিদেশ থেকে আমার স্বামী ফোন করে আম্মুকে বলে আপনার মেয়েকে এখন দিয়ে আসবেন হলে আমার ঘরের দরজা বন্ধ ব্যাস আম্মুর কান্নাকাটি গালাগালি শুরু হয়ে গেল আমি না গেলে আম্মু বিষ খাবে ঘরে আমার অবিবাহিত বোন দুই ভাইয়ের বউ মানে আমাকে পাঠাবেই শেষে কি আর করার কেঁদে কেটে রওনা হলাম সাথে আম্মু আমাকে মোবাইলে তিনশো টাকা রিচার্জ করে দিল আর নাস্তা পানি নিয়ে আমাকে দিয়ে আসলো ঘরে ঢুকে আমি শাশুড়িকে সালাম দিলাম উনি আমার আম্মুকে বসতে বললো আমার শাশুড়ি বললেন সকালে পাঠালেন না কেন গাড়ি পাঠিয়েছি উসমান আমার সাথে অনেক রাগারাগি করেছে আমার নাম্বার থেকে আপনার নাম্বারে কল যায় না কেন এতবার কল দিলাম আম্মু মোবাইল এগিয়ে দিয়ে বললো এত কিছু আপা বুঝি না একটু দেখেন আপনি আমি আর বলি নাই ওনার নাম্বার যে লিস্টে ফেলে রেখেছি তারপর আম্মু চলে আসে আমাকে রেখে আমি রুমে আর করব একটু পর আমার শাশুড়ি মোবাইল নিয়ে আসে আর বলে কথা বলো উসমানের সাথে আমি সালাম দেই উনি বললেন নাটক করার আর জায়গা পাও না তোমার আজ থেকে আর কোথাও যাওয়া বন্ধ বাপের বাড়ি গিয়ে পাখা গুজিয়েছে আমি বললাম এখানে থেকে কি করব এত অসম্মানিত হতে ভালো লাগে না এখানে কিসের ভিত্তিতে থাকবো আপনার সাথে তো আমার কোনো যোগাযোগ বা সম্পর্ক নাই উনি তখন বললেন কোনো ভিত্তিতে থাকতে হবে না কাগজে কলমে আপনি আমার বউ এই ভিত্তিতেই থাকুন এরপর কল কেটে দেয় আমি রুমে বসে বসে ফোনে গান শুনতাম সবার সাথে কথা বলতাম তিনশো টাকা শেষ কাউকে দিয়ে রিচার্জ করাবো সেই সাহস হয় না কেউ আমার সাথে কথাও বলে না বড় ভাবিকে বলি উনি আমাকে পাঁচশো টাকা রিচার্জ করে দেয় আমার শাশুড়িকে টুকিটাকি হেল্প করতে চাইতাম কিন্তু উনি দিতেন না এভাবে কাটে কয়েক মাস একদিন উনি অনেক অসুস্থ হয়ে পড়েন পুরো সব কিছু আমি সামলাতে শুরু করি কাজ কাজটাচ রান্নাবান্না শেষ হলে ওনার মাথা টিপে দিতাম একদিন উনি এই অবস্থা ভিডিও কল দেয় আমার শাশুড়ি ফোনে মার সাথে কথা বলছিল আমি ওইদিকে কান না দিয়ে ফোন টিপতেছি কোনো একভাবে দেখে যে আমি ফোন টিপতেছি উনি জিজ্ঞেস করলেন আমি ফোন কোথায় পেলাম আমার কাছে যে ফোন ছিল আমার শাশুড়ি এতদিন ওনাকে বলেননি তখন শাশুড়ি বলে পাঁচ মাস আগে বাপের বাড়ি থেকে আসার সময় আনে উনি তো রেগে মেগে আগুন আমার শাশুড়ির সাথে চিৎকার চাঁচামেচি করে ফোন কেটে দেয় আর বলে এখনই যেন ফোন নিয়ে নেই ওনাকে কেন এত মাস বলিনি আমার হাতে ফোন ছিল ফোন ফোন সাহসে ব্যবহার করতে দিয়েছেন আমার শাশুড়ি বলল ফোনটা দিয়ে দাও ও রাগারাগি করবে আচ্ছা থাক দিও না তুমি লুকিয়ে ব্যবহার করো তুমিও বা কী করবা একা একা বিকেলের দিকে আমার আম্মু আসলো বড় ভাই সহ তারপর বলল উসমান কল দিয়েছে দুপুরে ফোন দিয়েছি কেন এটা নিয়ে অনেক রাগারাগি করছে ফোনটা দিয়ে দে আমি ফোনটা দিতে চাইনি কারণ সারাদিন একা একা কি করব আম্মু গালাগালি দিয়ে রাগারাগি করে নিয়ে নেয় আমি ওনাদের সাথে যেতে চাইছিলাম কয়েকটা দিন থাকার জন্য আমার শাশুড়িও বলেছিল কিন্তু উসমানকে জানানোর পর উনি না বলল আম্মুরা চলে যায় শাশুড়ি সুস্থ হলো তিনিও আমাকে মেনে নিতে শুরু করলেন টুকিটাকি কথাবার্তা বলেন ওনার কাজে হেল্প করে অনেক এর মধ্যে উসমানের মেজো ভাইকে দুবাই নিয়ে যায় স্বামীবিহীন শ্বশুরবাড়িতে কাটলো প্রায় সতেরো মাস শুধু শাশুড়ির সাথে এক রুমে বন্দি জীবন অনিশ্চিত জীবন আমার